গতকাল আমাদের আসানসোলের দক্ষিণ বিধানসভার কালাঝরিয়া, এইখানে দামোদরের উপরে যে পাম্প হাউস, যেটার মাধ্যমে বিস্তীর্ণ অঞ্চলে আসানসোল মানে দামোদরের তীরবর্তী এই সমস্ত অঞ্চলগুলো, রানীগঞ্জ, জামুরিয়ার একটা অংশ, এরকম বিভিন্ন জায়গাতে জল সাপ্লাই করার যে মেন সোর্স, সেই পাম্প হাউস এবং সেই পাম্প হাউসের অপারেশনের জন্য যে ব্রিজ, সেই ব্রিজ ভেঙে পড়ে মেন যে পাইপ, সেই পাইপও ভেঙে গেছে। তার ফলে দামোদর থেকে যে জলের সাপ্লাই মানুষের কাছে পৌঁছানোর কথা, সেই সাপ্লাই এখন ব্যবস্থাটা টোটালি কোলাপসড। এই যে সিচুয়েশান হয়েছে, এতে আগামী যেখানে যেখানে রিজার্ভড আছে জল বড় বড় ট্যাঙ্কগুলোতে, সেই ট্যাঙ্কগুলোর জল শেষ হওয়ার পরেই একটা প্রবল জলকষ্ট, পানীয় জল এবং বাকি ব্যবহার্য জল, সেই জলের একটা বিরাট অভাব অনেক লোক ফেস করবে। এই সমস্ত বিস্তীর্ণ এলাকাতে অনেক লোক ফেস করবে। এই যে ঘটনাটা ঘটেছে, সেই ঘটনা মূলত নদীতে অবৈধভাবে বালি কাটা, বালি তোলা, এই যে অনিয়ন্ত্রিতভাবে অবৈধ বালি নদীর খাত থেকে যে তোলা হচ্ছে, তার ফলে নিচের মাটি আলগা হয়ে গেছে এবং যে সমস্ত পিলারগুলোর উপরে ব্রিজটা দাঁড়িয়েছিল, সেই পিলারগুলো নড়বড়ে হয়ে এটা ভেঙে পড়েছে। দ্বিতীয়ত, পিএইচইর মাধ্যমে এই পুরো ব্যবস্থাটা যে মেনটেনেন্স করা দরকার, এত জনকে পানীয় জল সাপ্লাই দিচ্ছে এই ব্যবস্থাটা, সেটাকে যতটা গুরুত্ব দিয়ে মেনটেনেন্স করার দরকার, সেই মেনটেনেন্সের ক্ষেত্রে আমাদের পিএইচই কর্তৃপক্ষ এবং কর্পোরেশন এরা চূড়ান্ত অপদার্থতা এবং দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিয়েছে। এরা সরকার চালাচ্ছে, কর্পোরেশন চালাচ্ছে, সেই সরকারের পিএইচই ডিপার্টমেন্ট, তাদের দায়িত্ব হচ্ছে এত মানুষকে একটা জলের মতো প্রয়োজনীয় উপাদান সাপ্লাই করা, সে ব্যাপারে যাতে কোনো রকম অভাব না হয়, ঘাটতি না হয় সেটা দেখা। এই যে একটা বিরাট বড় দায়িত্ব তাদের উপর রয়েছে, সেই দায়িত্ব পালনে তারা সম্পূর্ণভাবে, আমি ব্যর্থ বলবো না, তারা দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিয়েছে, অপদার্থতার পরিচয় দিয়েছে।
উপস্থিত রয়েছেন আমাদের শুধু একটি ইম্পর্টেন্ট বিষয় আমাদের সম্মানীয় সভাপতি অলরেডি আপনাদের বললেন এবং গতকালও আমরা ওখানে গিয়েছিলাম। আজকে ব্রিজটা ভেঙে পড়ল, 52টা গ্রামে এই জল সাপ্লাই হয়, চারটে ব্লক, জামুরিয়া, রানীগঞ্জ, আসানসোল এবং আসানসোলে আরেকটা ব্লক। আমি ডিএম সাহেবের সাথে কথা বলেছি। ডিএম সাহেব বললেন যে আমার চিন্তা, আমার আশঙ্কা যে এই গরমের মধ্যে অলরেডি আমাদের এই জেলাতে কি অসম্ভব জলসংকট আপনারা জানেন। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জল জীবন মিশনের কোটি কোটি টাকা এসেছে, এখনও বেশিরভাগ জায়গাতেই পাইপলাইন বসেনি, বাড়ি বাড়িতে জলের কানেকশন দূরের কথা, যেখানে পাইপ বসেছে সেখানে এখনও জল চালু হয়নি। একটা জায়গা আপনি দেখাতে পারবেন না যেখানে জল চালু হয়েছে। এত জলের সংকট, সেখানে আজকে এরকম একটি পয়েন্ট যেখান থেকে 52টি গ্রামে জল সাপ্লাই হচ্ছে, সেখানে মেনটেনেন্স নেই, ব্রিজটা ভেঙে পড়ল। এবং আসল যে কারণ, এটা আপনারা অলরেডি জানেন, শুনেছেন। পিএইচই, আনঅফিসিয়ালি পিএইচই বলছে, এবং আমরাও কেউ ঘাসে মুখ দিয়ে চলি না, আমরা জানি যে কেন ব্রিজটা ভেঙে পড়েছে। এক তো মেনটেনেন্স নেই, কোনো কিছুরই যেরকম মেনটেনেন্স নেই। পোস্তা ব্রিজ ভেঙে পড়েছিল, মাঝেরহাট ব্রিজ ভেঙে পড়েছিল, সেরকমই গতকালের এই দুর্ঘটনা। ভগবানের অশেষ কৃপা যে কারুর মৃত্যু হয়নি। কিন্তু আজকে প্রশ্নটা হলো যে ব্রিজটা ভেঙে পড়লো কেন? হ্যাঁ, ব্রিজটা ভেঙে পড়লো এই কারণেই, যদিও বা আজকে ডিএম সাহেব বললেন যে উচ্চপদস্থ অফিসাররা আসছে, তারা দেখবে কেন ব্রিজটা ভেঙে পড়েছে এবং কতদিনের মধ্যে ব্রিজটাকে ঠিক করা যেতে পারে, এবং ততদিন অবধি আমরা ট্যাঙ্কার দিয়ে এই 52টি গ্রামে আমরা জল সাপ্লাই করব। আমি প্রশ্ন করেছি, অতগুলো ট্যাঙ্কার কি আছে আপনাদের কাছে? আমাদের সামান্য সামান্য যখন সময় গরমকালে জলও কষ্ট হয়, কল বন্ধ হয়ে যায়, জল সাপ্লাই বন্ধ হয়ে যায়, বারবার করে যখন ফোন করা হয় বিডিওকে, আমাদের পিএইচইকে, তখন আপনারা ট্যাঙ্কার দিতে পারেন না। তাহলে আজকে 52টা গ্রামে জল দেওয়ার মতো সেই ট্যাঙ্কার কি আপনাদের আছে? আমরা চেষ্টা করছি, উনি বলেছেন। এবং মেন যে কারণ, আজকে বালি চুরি করা, এই যে আসানসোল দক্ষিণ বিধানসভায় আজকে বার্নপুর থেকে শুরু করে দামোদরের পাশ দিয়ে যেখানে ঘটনাটি ঘটেছে কালাঝরিয়া, তার পাশে ধেনুয়া, তিরাট, চেলদ, প্রত্যেকটি জায়গাতে বালি চুরি হচ্ছে। এখানকার সিপি সাহেব, আপনি নাটক করে কালকে 12টা না 15টা ট্রাক্টর ধরলেন, বালির ট্রাক্টর, কি দেখাচ্ছেন যে বিরাট আপনারা মানুষের পাশে রয়েছেন, করাপশন আর চুরির পাশে, করাপশন আর চুরিকে আপনারা সমর্থন করেন না। আপনারা জানেন না যে তিরাট, চেলদ, ধেনুয়া, কালাঝরিয়া সারা রাত ধরে 12 চাকা, 20 চাকা, 22 চাকার ডাম্পার 300 থেকে 400 বালি নিয়ে নিয়ে গ্রামের মধ্যে দিয়ে তারা যাচ্ছে। কত মানুষের মৃত্যু হয়েছে বার্নপুর রোডের মধ্যে। তৃণমূলের শাসকের দুজন কর্মীর মৃত্যু হয়েছে, আজ অবধি তার পরিবার কম্পেনসেশন পায়নি। আর সিপি সাহেব, আপনি 12টা ট্র্যাক্টর, বালির ট্র্যাক্টর ধরে আপনি দেখাচ্ছেন যে আপনারা কত করাপশনের এগেনস্টে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন যে বালি চুরি করা যাবে না, কিন্তু ওনার তো হাতির দাঁতের মতো দুটো দাঁত দেখানোর, একটা দেখানোর, একটা খাবার। উনি জানেন না যে এখান থেকে বালি চুরি হচ্ছে। আজকে বালি চুরি করার জন্য ব্রিজটা ভেঙে পড়েছে, and that is the only reason. চারিদিকে বালি চুরি হচ্ছে, বালি চুরি করে এত ডিপ করে দিয়েছে দামোদরকে, এত শেষ করে দিয়েছে যে আজকে যে পিলারের ওপর ব্রিজটা দাঁড়িয়ে, সেই পিলারগুলো আলগা হয়ে গেছে। এবং আমি এখানকার মানুষ, আসানসোল দক্ষিণের মানুষকে আমি সতর্ক করতে চাই যে ওই ব্রিজে উঠবেন না। যে কোনো সময়, আমি ডিএম সাহেবকেও জানিয়েছি, ওই ব্রিজটা ভেঙে পড়তে পারে, বাকি ব্রিজটাও ভেঙে পড়বে। এবং আমরা খুব অবাক হয়ে গেলাম যে বড় বড় নৌকো ঝোপঝাড়ের মধ্যে লুকিয়ে রেখে দিয়েছেন। কারা? সিপি সাহেব, আপনি জানেন না? আপনার পুলিশ প্রশাসন জানে না যে ঝোপঝাড়ের মধ্যে কালকে আমরা গেছি বলে এই বড় বড় নৌকো, তার সাথে পাম্প লাগানো, একবারে সোজা, খুব সুন্দর সিস্টেম, পাম্পে করে, পাইপে করে সোজা বালি নৌকোয় চলে আসছে। আর নৌকো থেকে সেটা জেসিবিকে দিয়ে আর কি সব বড় বড় মেশিনের কি নাম বলে সেগুলোকে দিয়ে সেগুলো আবার ডাঙায় রাখা হচ্ছে। পুলিশ প্রশাসন এবং মমতা ব্যানার্জি, হ্যাঁ মমতা ব্যানার্জি, আপনি এই চুরির মধ্যে, আপনি জানেন না, এটা আমরা বিশ্বাস করি না। এবং শুধু দামোদর নয়, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা নদীকে আপনি শেষ করে দিয়েছেন। আজকে আমার এখানে দামোদর, ওইদিকে অজয় নদী, ওইদিকে সিঙ্গানেরি নদী, ওইদিকে উত্তরবঙ্গে দেখুন গিয়ে প্রত্যেকটা নদীর বালি বলুন, পাথর বলুন, বোল্ডার বলুন, শেষ, শুধু চুরি। আর আপনি বলবেন যে গ্রামের রাস্তা দিয়ে যেন 16 চাকা, 12 চাকা, 20 চাকা ডাম্পার যেন না যায়, কাঁচা রাস্তা দিয়ে যেন ডাম্পার না যায়, বালি যেন চুরি না হয়। আপনার পুলিশ প্রশাসন, আপনি মুখ্যমন্ত্রী, আপনি বলছেন, আর আপনার পুলিশ প্রশাসন সেটা শুনছে না। কার ঘাড়ে কটা মাথা? আপনারা সবাই হ্যান্ড ইন গ্লাভস, কিন্তু আজকে আপনাদের চৌর্যবৃত্তির জন্য, চুরির জন্য আমরা জানি না যে আসানসোল দক্ষিণ, জামুরিয়া, রানীগঞ্জ এই মানুষগুলো কতদিন জলকষ্টে ভুগবে। কারণ মুখে তো আপনারা বলে দেন যে হ্যাঁ, ট্যাঙ্কার দিয়ে জল সাপ্লাই হবে, কিন্তু অত ট্যাঙ্কারই নেই আপনাদের কাছে। বললাম তো, অত ট্যাঙ্কারই নেই আপনাদের, সেই ইনফ্রাস্ট্রাকচারই নেই, কারণ আপনারা ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করেননি। এই 14, 14.5 বছর কোনো ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করেননি। যেমন আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন, ঠিক তেমনই কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন, কলকাতা কর্পোরেশন, যে পার্ক স্ট্রিটের আগুন লেগেছিল, সিঁড়ি ছিল না।
দশতলায় ওঠার সিঁড়ি ছিল না, কতগুলো মানুষের প্রাণ চলে গেছিল। কারণ কি, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করবেন কি আপনারা? আপনারা তো টাকা চুরি করতে আর টাকা গুনতে আপনারা ব্যস্ত। এটুকুই বলার ছিল। আগে কৃষ্ণেন্দু মুখার্জি বলে
আমাদের মাননীয় দিদিভাই বিধায়িকা অগ্নিমিত্রাদি বললেন, আমাদের মাননীয় সভাপতি সমস্ত জানিয়েছেন। আমি কয়েকটা বিশেষ পয়েন্ট আপনাদের কাছে আমি রাখছি। প্রথম হচ্ছে, কালকে আমরা ওখানে পৌঁছাবার পর আমরা যেটা জানতে পারি যে বছরের পর বছর দীর্ঘদিন ধরে যে মেনটেনেন্সের যে কন্ট্রাক্টরদের যে পেমেন্ট, সেই পেমেন্ট সেখানে করা হয়নি। আমরা ওখানে চেপে ধরেছিলাম ওখানে যাওয়ার পর যেটা কিভাবে সম্ভব। ওখানে আমাদেরকে আমরা জানতে পারি যে মেনটেনেন্সের টাকা, পিএইচইর যে যারা কন্ট্রাক্টর যারা কাজ করে, এগুলো রক্ষণাবেক্ষণের দায়িত্ব যাদের, তাদের কিন্তু পেমেন্ট কিন্তু ইরেগুলার, মানে বছরের পর বছর হয়ে গেছে, তাদের কিন্তু কোনো পেমেন্ট নেই। দ্বিতীয় জিনিস, জল জীবন মিশনের যে কথাটা বললেন, জল জীবন মিশন আমাদের জানেন মোদিজি সেন্ট্রাল গভর্নমেন্টের প্রজেক্ট, প্রত্যেক বাড়ি বাড়ি পরিশ্রুত পানীয় জলের জন্য এই প্রজেক্ট করা হয়েছে। এটাই একটা ম্যাচিং গ্র্যান্ট, 60% কেন্দ্রীয় সরকারের টাকা আর 40% আমাদের রাজ্যের, এটা মিলিয়ে একটা ম্যাচিং গ্র্যান্ট করে এই প্রজেক্ট করা হচ্ছে। 24-এ এটা শেষ হয়ে গেছে এবং 24 থেকে 28 আবার এক্সটেনশন করা হয়েছে। সবচেয়ে দুর্ভাগ্যজনক, কেন্দ্রীয় সরকারের 60% টাকা খরচা করে ফেলা হলেও রাজ্য কিন্তু 40% টাকা খরচা করেনি। তার জন্য 24-এর পর যে 28 অব্দি এক্সটেনশন হয়েছে জল জীবন মিশন, সেটার কিন্তু এখনো পর্যন্ত এগ্রিমেন্ট হয়নি। আপনারা একটু এটা ভেরিফাই করে নেবেন। 3 নম্বর জিনিস, যেখানে যে কাজ করছে, এই যে নদীর বালি নিয়ে যে কারবার করছে, যে নামটা আসছে নাদিম খান, আমাদের কালীপাহাড়ির ডামরাতে থাকেন উনি, এনার নেতৃত্বে এই র্যান্ডাম এইভাবে বালি চুরি, যেটা সরকারিভাবে বলছে বালি বন্ধ হয়ে গেছে, এই সময় বালি তোলা হয় না, তারপরেও রেগুলার বড় বড় গাড়িতে বড় বড় মেশিন নৌকা লাগিয়ে এটা করছে। এটা কার মদতে, কাদের মদতে করছে, এটা আবার বলবার নতুন করে কিছু বিষয় নেই, আমার আগে এনারা বলেছেন। আমি জানাতে চাই আর একটি জিনিস, এই পিএইচই মন্ত্রী যিনি একজন রায়বাবু, পুলক রায়, এবং তার নেতৃত্বে, তার জামাইয়ের নেতৃত্বে একটা নতুন করে একটা কন্ট্রাক্টরদের একটা সিন্ডিকেট তৈরি হচ্ছে। পুরনো যে সিন্ডিকেট ছিল কন্ট্রাক্টর, সেটাকে সরিয়ে নতুন একটা সিন্ডিকেটের আমদানি হচ্ছে। এবং আপনারা জানেন সমস্ত দপ্তরে যেভাবে তোলাবাজির যে কারবার, আমাদের WBSEB থেকে শুরু করে PWD থেকে শুরু করে স্বাস্থ্য থেকে শুরু করে সমস্ত জায়গায় যে সিন্ডিকেটের কারবার, এখানে কিন্তু এটাও কিন্তু বাইরে না। আমরা এই ভাঙার পর আমরা যখন খোঁজখবর নিতে শুরু করলাম, তখন আমরা জানতে পারলাম যে এখানে সেই মন্ত্রীর নেতৃত্বে, মন্ত্রীর জামাইয়ের নেতৃত্বে নতুন করে একদমভাবে শুরু হচ্ছে, পুরনো কন্ট্রাক্টরদের সরিয়ে নতুনভাবে কাজ হচ্ছে। যেমন মঙ্গল পাণ্ডের নামে একটা বড় জল প্রকল্প তৈরি হচ্ছে ব্যারাকপুরে, সেখানে সেই কাজটা কনকর্ড বলে একটি বিদেশি কোম্পানি, মাল্টিন্যাশনাল কোম্পানি সেই কাজ করতো, সেই কাজটা তাকে সরিয়ে দিয়ে নতুন করে লোককে সেখানে সেই কাজ করানো হচ্ছে। এবং জানেন নতুন যারা কাজ করছে তারা মানে কাটমানিতে একটা রফা করেছে সরকারের সঙ্গে সমস্ত জায়গায়। এবং নতুন যে সিন্ডিকেট তৈরি হচ্ছে, আমি নাম এসছি কিছু, ভোলা বলে একজন, দে ইঞ্জিনিয়ারিং, ওরিয়েন্টাল বলে, এইরকম দু তিনটে কোম্পানি মিলে নতুনভাবে এই পিএইচই পুরনো লোকেদেরকে সরিয়ে, যারা কাজ করতে পারত তাদেরকে সরিয়ে এই একটা তৈরি হচ্ছে। এইরকম সিন্ডিকেট রাজ এখানেও তৈরি হয়েছে। এবং এর ফলে এবং বালির যে স্তর সরে গেল, বালি সরে যাওয়ার পর মাটির স্তরটা সরে যাওয়ার পর পিলারটা হিলে গেছে। আমরা যখন সেই ব্রিজের উপর ছিলাম, আমি ছিলাম, আমার মাননীয় বিধায়িকা ছিলেন, সেই সময় সেই মুহূর্তেও এটা ভেঙে পড়তে পারত। এবং আমি আপনাকে জানিয়ে রাখি, এই যে মেনটেনেন্সের টাকার যে 9-6, এটা খালি পিএইচই না, আসানসোল কর্পোরেশনের যে এইরকম পাম্প হাউসগুলো আছে সেখানেও এই মেনটেনেন্সের টাকা 9-6 করা হয়। এটা বারংবার আমি বলেছি প্রেসের সামনে, এর আগে বছর খানেক আগেও আমি এই কথা বলেছিলাম। এবং আমার কর্পোরেশনের যে পাম্প হাউসগুলো আছে সেই পাম্প হাউসগুলোর আরও দুরবস্থা, যে কোনো দিন সেই পাম্প হাউসগুলো ভেঙে পড়তে পারে। সেটা আপনারা যদি নিজেরা নিরীক্ষণ করেন যান। কালকে আমি একটা কর্পোরেশনের পাম্প হাউস ঘুরেছি, সেখানে দেখেছি তা এর চেয়েও খারাপ অবস্থা। তাহলে আমি বলছি যে অবস্থা চলছে, বালি চুরি এবং যে মেনটেনেন্সের অভাব যে চলছে, এর জন্য কিন্তু যে কোনো মুহূর্তে আরও বড় অ্যাক্সিডেন্ট হতে পারে। সাধারণ মানুষের নাগরিক পরিষেবা যে জল পাবে না, এটা তো শুরু হয়ে গেছে এই গরমে, এবং এটা কিন্তু আরও বড় একটা বিপর্যয়ের আকার নেবে। আমরা এগুলো সবের নিয়ে আগামীকাল আমরা, আমাদের নেতৃত্ব এখানে রয়েছে, তারা কালকে কথা বলেছে, আমরা কালকে সব নিয়ে কালকে ডিএম এর কাছে কালকে আমরা একটা ডেপুটেশন কর্মসূচি আমরা ঠিক করেছি। কালকে 12টার পর আমরা একটা ডিএম অফিসে আমরা ডেপুটেশন দেব।